নতুন সিরিয়াল নিয়ে জি বাংলায় ফিরছে উর্মি, বিপরীতে এই হ্যান্ডসাম নায়ক। বহু সময় বাদে আবার ক্যামেরার সামনে ফিরতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী অন্বেষা হাজরা। চূর্ণী পান্না, এই পথ যদি না শেষ হয়, সন্ধ্যাতারার পর এবার অন্বেষা জি বাংলাতে নতুন একটি সিরিয়ালে হাত ধরে ফিরেছেন। তার সঙ্গে থাকবেন নাকি এক হ্যান্ডসাম নায়ক, তিনি কে জানেন? কবে আসবে নতুন সিরিয়াল, জেনে নিন বিস্তারিত। এই বছরের শুরুর দিকে অন্বেষার সন্ধ্যাতারা সিরিয়ালটি শেষ হয়। স্টার জলসার এই সিরিয়ালটি খুব বেশি দিন চলতে পারেনি টিআরপির অভাবে। কিন্তু অন্বেষা এবং সিরিয়াল নিয়ে আসছেন খুব শীঘ্রই। আবারও তিনি জি বাংলাতে কামব্যাক করবেন। জি বাংলাতে তার আগের প্রজেক্ট এই পথ যদি না শেষ হয় বেশ ভালো জনপ্রিয়তা পেয়েছিল। নতুন সিরিয়ালটা কতটা মানুষের মনে দাগ কাটাতে পারবে সেটাই দেখার। শিশু উজ্জ্বল সেনগুপ্তের প্রোডাকশন হাউসের আওতায় এবার আসছে এই নতুন সিরিয়ালটি। সিরিয়ালের প্রোমো শুটিং হয়ে গিয়েছে। নতুন এই সিরিয়ালের অন্বেষার নায়ক হতে চলেছেন লীলাঙ্কুর মুখোপাধ্যায়। তাকে কালার্স বাংলায় রামকৃষ্ণা ধারাবাহিকে দেখতে গিয়েছিল, যে সিরিয়ালে পরিচালনা করেন গোপাল চক্রবর্তী। চরিত্রের লুক সেটিং হয়ে গিয়েছে। অন্বেষা বর্তমানে মানসী সিনহার পাঁচ নম্বর স্বপ্নময় লেন সিনেমা শুটিং করছেন। এর আগেও তিনি সিনেমাতে অভিনয় করেছেন। এদিকে নতুন সিরিয়ালের স্লট কী হতে পারে সেই নিয়ে বেশ দুশ্চিন্তায় রয়েছেন দর্শক দর্শকরা। কারণ নতুন সিরিয়ালের অমর সঙ্গী এবং কাজল নদীর ঠাঁই পেয়েছে দুপুরের সময়। অন্বেষার নতুন সিরিয়াল প্রাইম টাইম পাবে কিনা সেটাই এখন দেখার বিষয়।